Welcome to my channel Struggle of I N A Led by Netaji, আর আমি মৃন্ময় ব্যানার্জি আপনাদের সঙ্গে আরও একটা নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আজ বীর বিপ্লবী শহীদ দীনেশ গুপ্তের আত্মবলিদান দিবস। আমরা সকলেই বীর বিপ্লবী শহীদ দীনেশ গুপ্তের আত্মত্যাগের কথা জানি। আটই ডিসেম্বর উনিশশো তিরিশ সালে রাইটার্স বিল্ডিংয়ে যে অসীম সাহসিকতার পরিচয় রেখেছিল তিনজন বাঙালি, তাঁরা হলেন বিনয়, বাদল এবং দীনেশ। দেশমাতৃকার স্বাধীনতার লক্ষ্যে তাঁদের আত্মত্যাগের ঘটনা যা এক অনন্য নজির। অত্যাচারী সিম্পসনকে হত্যা করার পর পুলিশের সাথে খণ্ডযুদ্ধ চলে। এই ত্রয়ী নিরন্তর গুলি চালাতে থাকে। একসময় গুলির রসদ শেষ হয়ে আসে। ব্রিটিশ বাহিনী চারিদিক থেকে তাদের ঘিরে ফেলে। এরপর বিনয় ও বাদল আত্মহত্যা করেন, কিন্তু দীনেশ গুপ্তকে পুলিশ গ্রেপ্তার করে ও আলিপুর সেন্ট্রাল জেলে বন্দি করে। সুস্থ হওয়ার পর পরবর্তীতে আলিপুর সেন্ট্রাল জেলে ব্রিটিশ সরকার বিপ্লবী দীনেশ গুপ্তকে ফাঁসি দেয় সাতই জুলাই উনিশশো একত্রিশ সালে। এই সময়কালে বন্দি অবস্থায় বিপ্লবী দীনেশ গুপ্ত অসংখ্য চিঠি লেখেন এবং সেই চিঠিগুলো বাংলা সাহিত্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এই চিঠিপত্রের মাধ্যমে তাঁর বাংলা সাহিত্যের প্রতি গভীর জ্ঞানের প্রকাশ বিশদভাবে অনুধাবন করা যায়। তিনি যে সময়ে স্বাধীনতা আন্দোলনে যুক্ত ছিলেন সেই সময় সাহিত্যের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। দীনেশ গুপ্ত তাঁর চিঠিপত্রে সাহিত্যের বিভিন্ন উপাদানকে দক্ষতার সঙ্গে ব্যবহার করেছেন। তাঁর চিঠিগুলোতে বাংলার কাব্যিকতা, রূপক এবং বাগধারা স্পষ্টভাবে ফুটে ওঠে। দীনেশ গুপ্তের চিঠিগুলোতে ভাষার সরলতা এবং প্রাঞ্জলতা লক্ষ্য করা যায়। তাঁর লেখা সহজবোধ্য হলেও তা অত্যন্ত আবেগপূর্ণ এবং কাব্যময়। এতে বোঝা যায় তিনি শুধু ভাষার নিয়ম মেনে লিখেছেন তাই নয়, বরং ভাষার সৌন্দর্য ও আবেগের মেলবন্ধন ঘটিয়েছেন। দীনেশ গুপ্ত তাঁর চিঠিপত্রে বিভিন্ন বিখ্যাত সাহিত্যিকদের উদ্ধৃতি দিয়েছেন, যা তাঁর সাহিত্যিক প্রজ্ঞা ও পাঠ অভ্যাসের প্রমাণ বহন করে। তিনি রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম এবং প্রখ্যাত কবি ও লেখকদের রচনাগুলি উল্লেখ করেছেন। এই উদ্ধৃতিগুলি তাঁর চিঠিকে আরও অর্থবহ এবং গভীরতা দিয়েছে। তাঁর চিঠিপত্রে রাজনৈতিক দর্শন এবং স্বাধীনতা সংগ্রামের প্রতি তাঁর অঙ্গীকার স্পষ্টভাবে ফুটে ওঠে। সাহিত্যের মাধ্যমে তিনি নিজের দর্শন, চিন্তাধারাকে প্রকাশ করেছেন। তাঁর লেখা থেকে বোঝা যায় যে তিনি সাহিত্যের মাধ্যমে মানুষের মনোভাব পরিবর্তন করতে বিশ্বাস করতেন এবং সাহিত্যের প্রভাব সম্পর্কে সচেতন ছিলেন। দীনেশ গুপ্তের চিঠিতে সাহিত্যের শৈল্পিকতা এবং রূপকের ব্যবহার চোখে পড়ে। তিনি প্রায়শই প্রকৃতি, ঋতু পরিবর্তন এবং জীবনের বিভিন্ন উপমার মাধ্যমে তার ভাবনা প্রকাশ করেছেন। তার লেখায় কাব্যিকতা, শৈল্পিকতার মেলবন্ধন রয়েছে, যা পাঠকদের মনে গভীর প্রভাব ফেলে। দীনেশ গুপ্তের চিঠিপত্র শুধুমাত্র তাঁর সময় রাজনৈতিক ও সামাজিক প্রেক্ষাপটকেই তুলে ধরে না, বরং বাংলা সাহিত্যের প্রতি তাঁর গভীর অনুরাগ এবং প্রজ্ঞাকেও প্রতিফলিত করে।
তার চিঠিপত্রের নির্দিষ্ট কিছু উদাহরণ দিয়ে তাঁর সাহিত্যিক গভীরতা ও প্রজ্ঞা বিশ্লেষণ করা যেতে পারে। এই চিঠিগুলিতে তাঁর ভাষার ব্যবহার, কাব্যিকতা এবং ভাবের গভীরতা ফুটে ওঠে। যেমন রবীন্দ্রনাথ ঠাকুরের প্রভাব লক্ষ্য করা যায়, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। এই উদ্ধৃতি শুধু তার সাহিত্যিক প্রজ্ঞাই নয়, তাঁর রাজনৈতিক আদর্শ ও ব্যক্তিগত দৃঢ়তাও প্রকাশ পায়। সংগ্রামের পথে এগিয়ে যাওয়ার শক্তি এবং একক সিদ্ধান্তের গুরুত্ব বোঝাতে এই লাইনটি ব্যবহার করেছেন। কাজী নজরুল ইসলামের প্রভাব যা লক্ষ্য করা যায় একটি লাইন থেকে, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সন্তানেরে ধরেছি আজ শক্ত হাতে। কবি নজরুলের এই উদ্ধৃতি তাঁর নিজের বিদ্রোহী মানসিকতা ও স্বাধীনতার জন্য তাঁর অসীম ত্যাগের প্রতিফলন। নজরুলের মতোই দীনেশ গুপ্ত নিজেকে একজন বিদ্রোহী হিসেবে দেখেছেন, যিনি সমাজের শোষণের বিরুদ্ধে লড়াই করেছেন। একটি চিঠিতে দীনেশ গুপ্ত লিখেছেন, প্রিয় বন্ধুরা, এই সংগ্রাম আমাদের জীবনের অপরিহার্য অংশ। আমাদের প্রাণের স্পন্দনে যদি স্বাধীনতার শিহরণ না থাকে তবে আমরা কিভাবে বাঁচব? এই লাইনগুলোতে তাঁর স্বাধীনতার প্রতি তীব্র আকাঙ্ক্ষা এবং সংগ্রামের পথকে জীবনমুখী করার অভিব্যক্তি স্পষ্ট। তিনি প্রকৃতির রূপক ব্যবহার করেছেন বারবার। আরেকটি চিঠিতে তিনি লিখেছেন, বসন্তের আগমনে ফুল ফুটে ওঠে, তেমনি আমাদের স্বাধীনতা সংগ্রামেও নতুন নতুন সাফল্য আসবে। এই রূপকটি প্রকৃতির পরিবর্তনের সঙ্গে স্বাধীনতা সংগ্রামের যে আশা, তার মেলবন্ধন ঘটিয়েছেন। আত্মদর্শন এবং ভবিষ্যৎ ভাবনাও লক্ষ্য করা যায়। যেমন দীনেশ গুপ্ত একবার লিখেছিলেন, আমরা যারা সংগ্রামী তারা কেবলমাত্র বর্তমানের জন্য লড়ছি না, আমরা ভবিষ্যতে সেই দিনের স্বপ্ন দেখি যখন আমাদের দেশ মুক্ত হবে এবং পরবর্তী প্রজন্ম এক নতুন সূর্যোদয় দেখবে। এই চিঠিতে তার গভীর দর্শন এবং ভবিষ্যতের প্রতি তার আশাবাদ প্রতিফলিত হয়। একটি চিঠিতে দীনেশ গুপ্ত লিখেছেন, প্রাণের অঙ্গনে যদি বিদ্রোহ না জাগে তবে কি সত্যিই আমরা বাঁচতে পারব? এই একটি লাইনেই তার কাব্যিক প্রতিভা এবং গভীর চিন্তাশীলতার প্রমাণ মেলে। একবার ভেবে দেখুন তো, যার সামনে মৃত্যু পরোয়ানা ঝুলছে, ব্রিটিশ সরকার যাকে আর কিছুদিনের মধ্যেই ফাঁসির সাজা দেবে, তিনি এত সুগভীর চিঠি লিখে গেছেন, অসংখ্য চিঠি লিখে গেছেন। দেশমাতৃকাকে স্বাধীন করার লক্ষ্যে তাঁর আত্মবলিদান যা এক অনন্য নজির। আসুন আমরা সকলে শ্রদ্ধা জ্ঞাপন করি বীর বিপ্লবী শহীদ দীনেশ গুপ্তকে। সকলে খুব ভালো থাকুন। দেখা হচ্ছে আবারও পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।